Like it's your last chance. If you want more, more, then here I am. Starships were meant to fly. Hands up and touch the sky.
সপ্তাহের শুক্রবারটা প্রতি সপ্তাহে আপনাদের ভাইয়া আমাদের জন্যই রাখে। খুব ব্যস্ত মানুষ নিয়ে সংসার করি, তাই সপ্তাহের শুক্র শনিবারটা আমার কাছে ঈদ মনে করতে পারেন। আগে প্রায় সন্ধ্যায় আমরা একসাথে হাঁটতে বের হতাম, কিন্তু কয়েক বছর যাবৎ আমরা আর একসাথে তেমন একটা হাঁটা হয় না। হয়তো সপ্তাহে দুই একদিন বের হওয়া হয়, তাও সব সময় না। ওর কাজ না থাকলে আমাদের মোটামুটি সন্ধ্যাবেলায় হাঁটতে বের হওয়া হয়। আজকে যখন হাঁটতে বের হলাম তখন হঠাৎ মনে পড়লো শীত তো চলে এসেছে, আমাদের কিছু প্রয়োজনীয় জিনিস লাগবে। এই ধরেন ক্রিম, লোশন, তারপর বেজলিন আরও ইত্যাদি ইত্যাদি। যখন নেব তখন তো আপনারা দেখতেই পাবেন। এই যা, এদিকে বলতে ভুলে গিয়েছি, হাঁটা শেষ করে আমি চলে এসেছি স্বপ্নতে। আমার কিন্তু বেশিরভাগ স্বপ্ন থেকে বাজার করা হয়। এই ধরেন কিছু মুদি বাজার, তারপর হচ্ছে কসমেটিক্স আইটেম, তারপর হলো গিয়ে বাচ্চাদের খাবার দাবার, তারপর জুস আইটেম, বিস্কিট, চকলেট, এই যখন যেটা মন চায়, যখন যেটা সামনে পাই সেটাই নিয়ে নিই। স্বপ্নতে ঢুকেই একটা Nivea soft light moisturising cream নিয়ে নিলাম, তারপর নিয়ে নিলাম একটা টিস্যু, এরপর নিয়ে নিলাম আমার টক দই। আচ্ছা বলেন তো বন্ধুরা, আমি সবগুলো ফ্রিজে কি খুঁজছি? আপনারা যারা আমার কন্টিনিউ ভিডিও দেখেন আপনারা কিন্তু বলতে পারবেন আমি এখানে কি খুঁজতেছি। আর যারা নতুন দেখছেন তারা একটু পরেই বুঝে যাবেন যে আমি এখানে কি খুঁজছি। এত খোঁজাখুঁজির পরও কিন্তু আমি আমার প্রিয় জিনিসটা দেখতে পাচ্ছি না, কিন্তু আপনাদের ভাইয়া এসেই নিয়ে নিল। আসলে আমি আমার প্রিয় ড্রিঙ্কোটা খুঁজলাম। ভাই এতদিন সাদা ড্রিঙ্কো খেয়েছি, এখন দেখি যে এটা হলুদ হয়ে গেল, তাই আমি এতক্ষণ খুঁজে পাইনি। কিন্তু আপনাদের ভাইয়া কি করে খুঁজে বের করলো সেটা জানি না। যাই হোক, অবশেষে আপনাদের ভাইয়া যখন ড্রিঙ্কোটা আমার হাতে দিল আমি তো মহা খুশি। আর এদিকে আপনাদের ভাইয়া আরেকটা ড্রিঙ্ক নিল, আড়ংয়ের নামটা আমি অবশ্যই ভুলে গেছি, ও লাবান। আচ্ছা যাই হোক, আপনাদের ভাইয়া কিন্তু পছন্দ করে না আমি ড্রিঙ্কও খাই, কেননা এটা নাকি অরিজিনাল লিচু না। আসলে এটা অরিজিনাল লিচু না, তারপর আমার ভালো লাগে এই জন্য খাই। এদিকে চলে আসলাম নুডলস নেওয়ার জন্য। আপনাদের ভাইকে জিজ্ঞেস করছি কোনটা নেব, আপনাদের ভাইয়া বলতেছে তোমার যেটা ভালো লাগে এটা নয়, এখানে দুইটা কিনলে নাকি একটা ফ্রি। সত্যি কথা বলতে ভাই জিনিসটা যেমনই হোক আমার একটার সাথে একটা কিছু ফ্রি পাইলে না অনেক ভালো লাগে। আর আমি কিন্তু সব সময়ের জন্য মিস্টার নুডলস অনেক পছন্দ করি। ওনাদেরকে জিজ্ঞেস করছি 8 প্যাকেটের ওইটা নাই, উনি বলতেছে এখানে এই 8 প্যাকেট আছে। তো আমি আপনাদের ভাইকে জিজ্ঞেস করছি এটা কি নিব, সে বলছে নিয়ে নাও। তো অনেক জল্পনা কল্পনা করে অবশেষে এই নুডলসগুলোই নিয়ে নিলাম। মাঝে মধ্যে টেস্ট চেঞ্জ করতে হয়। আর আপনাদের ভাইয়ের জন্য এই যে এই বডি লোশনটা নিয়ে নিলাম, সে নাকি এটা পছন্দ করে, এর আগেও নাকি সে চিটাগং থাকতে এটা ইউজ করেছে। তো ভাই এটার ফ্লেভারটা না বাসা আনার পর দেখেছি লেবুর মতো, আমার কাছে কিছুটা মনে হয়েছে ভিমবারের মতো।
তো এগুলো নিয়ে বাসায় এসে অনেক হাসাহাসি করলাম আমি। এরপর এদিকে চলে আসলাম আমরা লোশন নেওয়ার জন্য। তো আমার কাছে মনে হলো ভেজলিন লোশনটা অনেক ভালো, এর আগেও আমি এটা ইউজ করেছি। আমি কিন্তু চেঞ্জ করে করে ইউজ করি, এক একবার এক একটা ইউজ করে দেখি কোনটা ভালো যায়, মানে ওয়েদার আর স্কিনের সাথে আর কি। তো আপনাদের ভাইয়া আমাকে আরও দুই একটা লোশন নামিয়ে বলতেছে এগুলো দেখতে পারো। তো আমি যেহেতু এগুলো দিয়ে অভ্যস্ত না বা এগুলো ইউজ করি নাই, সেক্ষেত্রে এগুলো সম্বন্ধে আমি জানি না, তাই নেইনি। আমি ভেজলিন লোশনটা আরও দুই একবার ইউজ করেছি, আমার কাছে ভালো লেগেছে, তাই আমি এটাই নিয়ে নিলাম দুইটা। মানে হুদেই স্বপ্নতে বা যে কোনো কসমেটিক্স দোকানে গেলে আমার শুধু এটা ওইটা নিতেই মন চায়। তো ওনারা বলল যে এখানে একটা অরেঞ্জ ফেস ওয়াশ আছে, এটা নাকি ভালো, তাই আমি এটা নিয়ে নিলাম। আর বলছিলাম যে একটা ভেজলিন নেব বা পেট্রোলিয়াম জেলি নেব, তো ওনারা আমাকে এটা দিল। এটা একটা না দুইটাই নিয়ে নিলাম, একটা আমার জন্য আর একটা আপনাদের ভাইয়ার জন্য। আর যখন বলছি শ্যাম্পু নেব, তো শ্যাম্পু আমি দেখতেছি, বিশ্বাস করেন শ্যাম্পুগুলো দেখতে বাহিরের মনে হয়, কিন্তু এগুলো সবগুলোই বাংলাদেশি। আমি যে শ্যাম্পুটা হাতে নিয়েছি ট্রেসমি, এটা কিন্তু ওনারা বলেছিল থাইল্যান্ডের, মেড ইন থাইল্যান্ড। পরে দেখি যে এটা বাংলাদেশের মাল, ইউনিলিভারের। পরে ডাব দেখলাম, সেটাও বাংলাদেশের। এরপর আরেকটা বাহিরের প্রোডাক্ট বলে দেখালো, ওইটাও কিন্তু বাংলাদেশের। পরে অনেক হাসাহাসি করলাম এখানে। যে আপুগুলো শ্যাম্পুগুলো নামিয়ে দিচ্ছে ওনারাও আমার সাথে হাসতেছে, কি আর করবে। ওনারা বলছে বাহিরের প্রোডাক্ট, পরে দেখে যে বাংলাদেশি। তো এখান থেকে আমার আর কোনো শ্যাম্পু নেওয়া হয়নি। চুল কালার আর বোটক্স করার পর আমাকে পার্লার থেকে বলে দেওয়া হয়েছিল ম্যাট্রিক্সের shampoo, hair mask, hair serum এগুলো ইউজ করার জন্য, তাই আমি ওইগুলো ইউজ করি। ভেবেছিলাম এখান থেকে শ্যাম্পু নিয়ে রাখবো, বাচ্চারা ইউজ করতে পারবে, তারপর বাসায় মেহমান আসলে ইউজ করতে পারবে, নিজের ইউজ করা জিনিস তো আর দেওয়া যায় না। তো কথা বলতে বলতে আমাদের সবগুলো জিনিসপত্র নিয়ে আসা হলো। এখানে কাউন্টিং করছে মানে কত টাকা হয়েছে এগুলো। একে একে সবগুলো জিনিসই দেখতে পাচ্ছি, কিন্তু এখানে আমার ড্রিঙ্কও দেখতে পাচ্ছি না। আমার তো টেনশন, কিরে আমার ড্রিঙ্কও গেল কোথায়। পরে আপনাদের ভাই বলতেছে ড্রিঙ্কও তোমাকে দিবে, ধৈর্য ধরো, মানে ওইখানে কাউন্ট করতেছে। যাই হোক, অবশেষে আমার হাতে ড্রিঙ্কও চলে আসে। এখন তো আমি মহা খুশি, ড্রিঙ্কও খাবো। আসলে মাঝে মধ্যে বাচ্চাদের মতো হয়ে যায়, বাচ্চাদের খাবারগুলো আমার কাছে অনেক ভালো লাগে। এদিকে ড্রিঙ্কু খেতে খেতে আমি বাসায় বাজার নিয়ে হাজির। আপনাদের ভাইয়া আমাকে রিক্সা দিয়ে নিচে নামিয়ে দিয়েছে, আর ওই রিক্সায় সে চলে গেল ফুচকা আনার জন্য, কারণ জুই যাওয়ার সময় বলেছিল যে আমাদের জন্য আসার সময় ফুচকা নিয়ে আসবা। আমাদের কিন্তু মনে ছিল না, বাসার নিচে যখন আসলাম তখন হঠাৎ করে মনে হলো। তাই আপনাদের ভাইয়া আমাকে বাসার নিচে নামিয়ে দিয়ে সে চলে গেল।
এখন ফুচকা টেস্ট করব। এটা হচ্ছে গিয়ে মিষ্টি টক।
এটা হচ্ছে, এটা কি নাগামরিচের ঝাল টক। ওরে বাবারে, অনেক অনেক ঝাল। আর এটা হচ্ছে সরিষে টক, অনেক ঝাঁঝ কিন্তু মিষ্টি। আর এটা কিসের? এটা হচ্ছে টক দইয়ের মনে হচ্ছে, ধনে পাতার। আমি কিন্তু টক টেস্ট করেছি, কিন্তু কথা হলো গিয়ে আপনারা দেখেননি, জাস্ট আমি টকগুলোই দেখালাম, নিজে যে খেলাম সেটা দেখালাম না। এখন আমি একটা ফুচকা ট্রাই করব, ঠিক আছে? খাবেন কে কে অবশ্যই জানাবেন। আমি খাচ্ছি, আপনারাও কিন্তু খেয়ে নেবেন আমার নাম করে।